আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে পৃথিবীর সবচেয়ে দামি তরল সম্পর্কে জেনে আসি। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস বা মূল্যবান জিনিস কোনটি, তাহলে আপনার মতন প্রত্যেকেরই মাথায় হীরা বা সোনা জহরতের কথা আসবে। কিন্তু মূল্যবান সম্পদের তালিকায় যে তরল পদার্থ রয়েছে তা হয়তো আমাদের অনেকেরই অজানা। আর এই তরল পদার্থের তালিকায় সর্বপ্রথম অবস্থান করছে কাঁকড়াবিছের বিষ। বিষধর সাপের মতো কাঁকড়াবিছের বিষের মিল খুঁজে পাওয়া গেলেও এরা আসলে মাকড়সা প্রজাতির মতোই। মাকড়সার মতো এদের অর্থাৎ কাঁকড়াবিছে আটখানা পা থাকে আর অবশ্য নিশাচর গোছের প্রাণী। এরা দিনের বেলায় সাধারণত লুকিয়ে থাকতে পছন্দ করে এবং রাত্রিবেলা খাবারের সন্ধানে বের হয়। সাধারণত মাকড়সা, কীটপতঙ্গ এবং এ জাতীয় কিছু ছোট ছোট কীটপতঙ্গ খেয়ে এরা জীবন ধারণ করে। এরা শিকারকে ধরার সময় সাঁড়াশির মতো শক্ত দাঁড়া দিয়ে চেপে ধরে। এদেরও মৌমাছির মতো হুল রয়েছে। এদের হুলের সাথে বিষ গ্রন্থিটি সংযুক্ত। এর লেজে হুল অবস্থিত। পিঠের ওপর লেজটি বাঁকা করে এরা চলাফেরা করে। শিকার করার সময় এরা তাদের হুল দিয়ে শিকারের শরীরের বিষ প্রয়োগ করে এবং এদের বিষ প্রয়োগের উক্ত শিকারটি প্রাণ হারায়। প্রসঙ্গত যে বিছার অনেক ধরনের প্রজাতি আমাদের এই দেশে বা বিভিন্ন দেশে রয়েছে, কিন্তু শুধুমাত্র ২৫ ধরনের প্রজাতিতে বিষ থাকে। বিছা দেখলে সাধারণত মানুষ তা এড়ানোর চেষ্টা করে এবং দুপুর দিকে বিছাও যথাসম্ভব মানুষকে সংস্পর্শ এড়িয়ে চলার চেষ্টা করে। আমাদের এই পৃথিবীতে যে ২৫ ধরনের বিছার দেহে বিষ অবস্থান করে, সেই বিষের প্রভাবে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। একটি কাঁকড়া বিষয় তার সারা জীবনে মাত্র ৫ গ্রাম বিষ উৎপন্ন করতে পারে। আবার অনেকে এও বলে থাকেন যে একজন পূর্ণবয়স্ক মানুষকে যদি একটি কাঁকড়া বিষে কামড়ায় তাহলে তার ব্যথা তা প্রায় একটি মৌমাছির হুল ফোটানোর ব্যথার চেয়ে ১০০ গুণ বেশি হয়ে থাকে। এটা খুবই ঠিক কথা, কাঁকড়াবিছার বিষ পৃথিবীর সবচেয়ে দামি তরল এবং এর প্রতি গ্যালনের দাম ৩ কোটি ৯ লক্ষ ডলার, যা ভারতীয় মুদ্রায় হিসাব করলে দাঁড়ায় ২৯ কোটি ২ লক্ষ টাকা। এবং বাংলাদেশি টাকায় এর দাম যথাক্রমে ৩৩ কোটি ৮ লক্ষ টাকার উপরে। এর ১ লিটার বিষের দাম আনুমানিক ৯০ কোটি টাকা। তবে এক্ষেত্রে কিছু মতান্তর রয়েছে। অনেকের মতে একটি বিচ্ছু একজন পূর্ণবয়স্ক মানুষকে কামড়ালে বিষের প্রভাবে মানুষটির মৃত্যু ঘটবে নাকি, কিন্তু সে কামড়ে তীব্র ব্যথায় মৌমাছির হুল ফোটানোর ১০০ গুণেরও বেশি হয়ে থাকে।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম নিত্য নতুন এবং তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো পর্বের নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।